ধর্মনগরে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে কংগ্রেস দলের ডেপুটেশন। আসন্ন দুর্গোৎসবকে ঘিরে ধর্মনগর শহরে শান্তি ও নিরাপত্তা বজায় রাখার দাবিতে সোমবার ধর্মনগর থানার ওসি মিনা দেববর্মার নিকট ডেপুটেশন প্রদান করে উত্তর জেলা কংগ্রেস কমিটির একটি প্রতিনিধি দল। এদিনের ডেপুটেশনে উপস্থিত ছিলেন জেলা সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী, প্রদেশ কংগ্রেস নেতা কেবল নন্দী, যুব কংগ্রেসের রাজ্য সহসভাপতি নিরুপম দেব সহ অন্যান্য নেতৃত্বরা। ডেপুটেশনে দিগ্বিজয় চক্রবর্তী অভিযোগ করেন, সম্প্রতি ধর্মনগরের সাংগঠনিক কাজে অংশ নিতে গেলে তাকে প্রায় কুড়ি পঁচিশ জন যুবক মিলে হুমকি দেয় এবং রাহুল গান্ধীকে নিয়ে কটূক্তি করে। তিনি আশঙ্কা প্রকাশ করেন, এ ধরনের ঘটনা দুর্গাপুজোর পূর্বে অশান্তির পরিবেশ তৈরি করতে পারে। কংগ্রেস নেতৃত্বদের দাবি, বিজেপি ও বিএমএস এর অন্তর্দ্বন্দ্ব ইতিমধ্যেই জনজীবনে অস্থিরতা সৃষ্টি করেছে। তাই প্রশাসনকে আরও সতর্ক থেকে আইন শৃঙ্খলা বজায় রাখতে কার্যকর পদক্ষেপ নিতে আহ্বান জানানো হয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
ধর্মনগরে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সেই শান্তি শৃঙ্খলা রক্ষার কারণে আজকে আমরা ডেপুটেশন দিয়েছি। আমরা দেখতে পাচ্ছি ধর্মনগর শহরের বিভিন্ন এলাকায় প্রায় সময় বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে মারামারি অব্যাহত রয়েছে, বিএমএস এবং বিজেপির মধ্যে মারামারি অব্যাহত রয়েছে, যার কারণে কয়েকদিন পরপর ধর্মনগরের নাগরিক হেনস্থা হচ্ছে। তাছাড়াও ধর্মনগরের বিরোধী দলগুলো রাজনীতি করতে গিয়ে বিজেপির দুষ্কৃতিকারীদের আক্রমণ হচ্ছে, হুমকি ধমকির শিকার হচ্ছে, যা গত শনিবার দুপুরবেলা আমার উপর হয়েছে। আমি ধর্মনগর জেলা কংগ্রেসের সভাপতি। আমি ধর্মনগর কংগ্রেস ভবন থেকে বাড়িতে যাওয়ার পথে মিশন রুট এলাকায় বিজেপির কিছু দুষ্কৃতী আমার রাস্তা আগলে দাঁড়ায়, বিশ পঁচিশ জন হবে। আগলে তাদের তাদের একটি কথা, আমি যুবরাজনগর থেকে এসে ধর্মনগরে রাজনীতি করতে পারবো না। যদি আমাকে ধর্মনগরে জাতীয় কংগ্রেসের কোনো সভা সমিতিতে অংশগ্রহণ করতে দেখে তাহলে আমাকে প্রাণে মেরে ফেলবে, আমার হাড্ডি ভেঙে দেবে। এইভাবে অকথ্য ভাষায় গালিগালাজ। আমাদের অল ইন্ডিয়া নেতা, বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এই সমস্ত ঘটনা নিয়েই আমরা আজকে ডেপুটেশনে মিলিত হয়েছি এবং আমরা ধর্মনগরের ওসি সাহেবের কাছে অনুরোধ করেছি যাতে পূজার মরশুম ধর্মনগর শান্তিপূর্ণ থাকে, ধর্মনগরের শান্তি বজায় থাকে, সেই ব্যাপারে প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করার কথা আমরা বলেছি। আমরা কালী পূজা পর্যন্ত অপেক্ষা করব, যদি ধর্মনগরের শান্তি ফিরে না আসে, ধর্মনগরে যদি বিরোধীরা রাজনীতি করতে বাধা পায়, তাহলে কালী পূজার পর জাতীয় কংগ্রেস বৃহত্তর আন্দোলনে ধাবিত হবে এবং ধর্মনগরের প্রশাসনকে স্তব্ধ করে দেবে। ধন্যবাদ।